বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি মোহাম্মদ শামীম আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি এ পৃথিবীতে যারা যুবক ব্যক্তি আছে তারা যদি শোনে তারা বিশাল উপকৃত হবে, এবং যারা বয়স্ক বা কম বয়স্ক যারা আছে তারাও যদি শোনে তারাও উপকৃত হবেন। সেই উপকারটা হতে পারে দুনিয়াবি ও আখেরাতের, এবং সেই উপকার হতে পারে সামাজিক ও ফ্যামিলিগত। যার যে ধরনের সমস্যা আছে সেই সমস্যার সমাধান পাবে ইনশাআল্লাহ। সেই সমাধানের কথাগুলো বলবো। সেই সমাধানের কথা হলো সুরা মায়ারিজ। সুরা মায়ারিজ থেকে যে কথাগুলো বলবো, আমল ও ফজিলত, যে আমলগুলো করলে যে উপকারগুলো পাবেন হাসরে, মিজানে, পুলসিরাতে এবং দুনিয়াবি এবং সর্ববিষয়ে। আচ্ছা, একটা কথা হলো কি, এই পৃথিবীতে বাঁচতে হলে আমার দুনিয়াবি ঠিক রাখতে হবে, এবং পাশাপাশি দেখা যায় যে আমরা একদিন আবার আল্লাহ বলেছেন আমাদেরকে আবার জীবিত করবেন। তাহলে যেখানে জীবিত হব সেখানে কিন্তু আমাদের হিসেব নিকেশ হবে। তাহলে হিসেব নিকেশ যখন নেবেন তখন আমরা কি হিসেব দেব? যে একটা কথা বলে থাকে, আল্লাহ মানুষকে 16 আনা দিয়েছে, এখন এই 16 আনার হিসেব আমাদেরকে দিতে হবে। সেই 16 আনাটি বেশিরভাগ মানুষ বুঝে থাকে যে মানুষের দেহের থেকে যেই প্রবাহিত হয় যৌবনী পানি, যেই পানি দ্বারা মানুষের সৃষ্টি হয়, মানুষের জন্ম হয়, সেই পানির হিসেব নেবে আল্লাহ। তবে অবশ্যই নেবে, এটাও নেবে, কিন্তু আরও একটা হিসেব হলো যে এই পৃথিবীতে মানুষ বেঁচে আছে, যে আল্লাহ মানুষকে 16 আনা জ্ঞান দিয়েছে, এই 16 আনা জ্ঞানকে কি কুপথে লাগিয়েছে না সুপথে লাগিয়েছে, মানুষের উপকার করেছে না মানুষের ক্ষতি করেছে, না শুধু নিজের ভোজন করেছে, অন্যের উপকার করেনি। এই আলোচনাগুলো যদি আপনারা শোনেন ইনশাআল্লাহ উপকৃত হব আমরা সকলেই। যেমন সুরা মায়ারিজ এর আমল ও ফজিলতে বলা হয়েছে, শয়নকালে যখন মানুষ ঘুমাতে যায়, তো এ সুরা মায়ারিজ, এই সূরা পাঠ করে যদি কেউ শয়নকালে বা ঘুমানোর সময় ঘুমে যায়, তখন দেখা যায় অনেক যুবক ব্যক্তি আছে, তারা দুনিয়াতে চলছে ফিরছে খাচ্ছে, কিন্তু ঘুমোতে গেলে তাদের স্বপ্নদোষ হয়ে যায়। তো এই যে স্বপ্নদোষ হয়ে যায় কেন হয়? তো দেখা যায় দুনিয়াতে চলতে অনেক দিকে কুদৃষ্টি হচ্ছে, কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে, এবং দুনিয়াবি সুন্দরী রূপসী বা বিভিন্ন কিছু চোখের সামনে পড়ে অনেক কিছু ভাবে। এই ভাবনা যখন করে তখন শয়তান সুযোগ পায়। তখন শয়তান কি করে, এই ভাবনাটাকে তাদের ঘুমের মধ্যে কাজে লাগিয়ে দেয়। সেখানে সুন্দরী রূপসীর সাথে সাক্ষাৎ হয়ে যায়, কত কিছু ওলামেলা, কত কিছু হয়ে যায় খোলামেলা, তখন কিন্তু হয়ে যায় একটা বিরাট ঝামেলা। তখন দেখা যায় মানুষ তার 16 আনার থেকে যে অংশ সেটা ক্ষরণ হয়ে যায়। এটার হিসেব আল্লাহ অবশ্য নিবে। কেন নিবে? যে আমরা যে দুনিয়াতে থেকেছি, খেয়েছি, পড়েছি, আমরা খাবারের কোনো বাজ বিচার করে খাইনি, নিয়ম মতো চলেনি এবং চোখের দৃষ্টি খারাপ করেছি, মনে বিভিন্ন খারাপ কিছু ভেবেছি। সেই দৃষ্টি ও ভাবনার থেকে যখন আবার আমরা ভালো মন্দ খেয়েছি কিন্তু আল্লাহর কাছ তেমন করিনি, তখন দেখা যায় সেই দৃষ্টির থেকে শয়তান সুযোগ পায়, তখন একজন মানুষের স্বপ্নদোষ ঘটে যায়। আচ্ছা, তাহলে সূরা মাআরিজ এর আমল ও ফজিলত নিয়ে যে আলোচনাটি করছি, শুধু এই বিষয় নয়, আরও কিছু বিষয় আছে। শয়নকালে এ সূরা পাঠ করে শয়ন করলে স্বপ্নদোষ হইতে নিরাপদ থাকিবে। আচ্ছা, সূরা মাআরিজের আমল ও ফজিলতের মধ্যে আরও কিছু বিষয় আমি আপনাদেরকে বলছি। প্রত্যহ ভোরে তিলাওয়াত করলে সমস্ত দিন শয়তানের কুমন্ত্রণা থেকে নিরাপদ থাকবে। শয়তানের কুমন্ত্রণা থেকে যদি আমরা নিরাপদ থাকতে পারি, তখন কি হবে? আমাদের মনের অবস্থা ভালো থাকবে, কুদৃষ্টি হবে না, আল্লাহর জিকির থাকবে ভিতরে, আল্লাহর প্রতি ভয়ভক্তি থাকবে। তখন দেখা যায় সমস্ত খারাপ থেকে আমরা বেঁচে থাকতে পারবো। আচ্ছা, যখন আমরা সমস্ত খারাপ থেকে বেঁচে থাকবো, তখন রাতের বেলায় ঘুমের ঘোরে আপনার আল্লাহর জিকিরই থাকবেন, কিন্তু শয়তানের প্রবঞ্চনা এখানে দিতে আসবে না। আচ্ছা, তাহলে এই সূরা মাআরিজ হাফেজ, কারি, মাওলানা তারা কিন্তু এটা পাঠ করতেছে ঠিকই, কিন্তু একটা বিষয় হলো কি, একটা মানুষের যখন রোগ হয় তখনই কিন্তু সেই ওষুধটা খেতে হয়। আর সে ওষুধটা যদি সবসময় খায়, কিন্তু অসুখ সেরে যাবে এই উদ্দেশ্য করে কিন্তু খায় নাই, খেয়েছে যে সবসময় খায়, যে সবসময় কোরআন পাঠ করো, তেলাওয়াত করো, কিন্তু সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য বা আমাদের জ্ঞান অর্জন করার জন্য আমরা এই কোরআন পড়ি। কিন্তু মানুষ জীবনে কিছু বিপদ আপদে পড়তে গেলে যে সূরাগুলো নাজিল করেছেন আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তখন কিন্তু আমরা আল্লাহকে সন্তুষ্টির জন্য এবং আমরা শিক্ষা অর্জন করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য আমরা পড়ে থাকি। কিন্তু এর মধ্যে কিছু সূরার মধ্যে আল্লাহ মানুষের উপকারের জন্য কিছু দিয়েছেন, সেই বিষয়ে আরো কিছু বলবো। আর 80 বার পাঠ করলে সূরা মাআরিজ আমল ফজিলতের অনুসারে যদি বলে থাকি, এ সূরা 80 বার পাঠ করলে বিবাদমান লোকের মধ্যে আপোষ মীমাংসা হয়ে যাবে। ধরেন এমন এমন কিছু লোক আছে পৃথিবীতে, দেখা গেছে একজনের সাথে একজনের বিবাদ হয়ে থাকে এবং ঝগড়াঝাটি, অন্তর্গত কোনো শান্তি নেই, দেখা হলে কথা নেই, আরও একজন একজনকে দেখে অন্য দিক দিয়ে চলে যায়। যার সাথে যার এত খাতির ছিল, এত ভালোবাসা ছিল, সেই ব্যক্তিও আপনাকে দেখে অন্য দিক দিয়ে চলে যায়, আপনিও চলে যান। এই যে একটা বিবাদ নিয়ে চলছেন, এই বিবাদের মধ্যে কিন্তু মানুষ কখনো ফ্যামিলিগত, সমাজগত, আত্মীয়গত কোনো দিক দিয়ে কিন্তু মানুষ সুখী হয় না। তারা কিন্তু দুঃখেই থাকে এবং আতঙ্কে থাকে যে সে আমার নামে কোনো বদনাম করে দেবে বা আমাকে কোনো আঘাত করে দেবে বা আমার কোনো লস করে দেবে, এরকম একটা আতঙ্কে থাকতে হয়। আর এই আতঙ্কে থাকলে এই মানব জীবনে অশান্তি, পশুর জীবন যাকে বলা হয়। যেমন একটা হরিণ সবসময় আতঙ্কে থাকে, কখন আমাকে বাঘ সিংহ তাড়া করবে, কখন আমাকে দৌড়ে ছিঁড়ে বেড়ে খাবে। সে সবসময় একটা আতঙ্কে থাকে। পানির কিনারে গিয়েছে, পানি খাবে, তখন কুমিরের ভয় থাকে, কখন তাকে থাবা মেরে নিয়ে যায়। তাহলে এরকমভাবে যদি আমাদের জীবনযাপন হয় তাহলে পশুর মতো হয়ে গেল। তাই আজ বলবো সূরা মায়ারিজ এর আমল ও ফজিলত। আল্লাহ আমাদের উপরে যে সূরা নাজিল করেছেন, এই সূরাগুলো ওরকম বিপদ হইতে আমরা রক্ষা পেতে পারি। আচ্ছা, তাহলে আজকের মূল বিষয়টা কি, যে যুবক যারা আছেন এদের কিন্তু স্বপ্নদোষ হয়ে যায়। এই সূরা যদি নিয়মিত পাঠ করে ঘুমায় তাহলে তার এটা বন্ধ হয়ে যাবে। এবং প্রত্যেক দিন ভোরবেলায় তেলাওয়াত করলে সমস্ত দিন সে শয়তানের প্রবঞ্চনা থেকে বেঁচে থাকবে। এবং 80 বার পাঠ করলে, 80 বার পাঠ করলে বিবাদমান লোকের সাথে আপনার আপোষ মীমাংসা হয়ে যাবে, আবার আগের মতো বন্ধুত্ব হয়ে যাবে, মিল মিশে থাকতে পারবেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি যে করা হলো সম্পূর্ণ কোরআন থেকে। আল্লাহর বাক্য, আল্লাহর কালাম কখনোই এদিক সেদিক হয় না, এবং এদিক সেদিক আমরা হয়ে যাই, আল্লাহর প্রতি গাফেল হয়ে যাই। আল্লাহ আমাদেরকে সে গাফেল হইতে রক্ষা করুন। এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার যেন আপনাদের সাথে সাক্ষাৎ হয় ভালো কোনো আলোচনার মাধ্যমে। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।